প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে ইমেজ মিটার অ্যাপসে ইমেজ সেটিংস এবং নকশা কীভাবে পরিমাপ করতে হয় এর নিয়ম সম্পর্কে আজকে জানব। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমেজ মিটার অ্যাপস, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এখানে কয়েকটি নকশা সেভ করা রয়েছে। তো নকশা কীভাবে সেভ করতে হয় এবং ওপেন করতে হয় এর জন্য আমরা প্লাস আইকনে যাব, ইম্পোর্ট ইমেজে যাব। এখানে স্ক্যান করা নকশা আমার রয়েছে ফাইলে 300 রেজলিউশন দিয়ে। আপনারা যখন স্ক্যান করবেন তখন 300 রেজলিউশন দিয়ে স্ক্যান করবেন। এখান থেকে আমি একটি নকশা নেব, এই নকশা নেব, এখানে ক্লিক করব। এই যে নকশাটি আমার সেভ হইল। এখন সেটিংসের কিছু কাজ রয়েছে, এখানে থ্রি ডট লাইনে ক্লিক করব, সেটিংসে যাব, মেজারে যাব, ডিফল্ট মেজারমেন্ট ফরম্যাট এখানে যাব। এখানে চারটির অপশন রয়েছে। এই ইম্পেরিয়াল এটা রাখবো, এটা ফিট এবং ইঞ্চি দেখাবে, আর এটা ইম্পেরিয়াল এটা দেখাবে শুধু ফিট, এটা রাখবো। এখানে ক্লিক করব, এখানে ইম্পেরিয়াল লেন্থ ইউনিটে এখানে ফিট থাকবে। এখানে ইম্পেরিয়াল স্কোয়ার ফিট রয়েছে, স্কোয়ার ফিট থাকবে। এখানে আর কোনো কাজ নেই। এখানে ক্লিক করে ব্যাকে যাব। তো এখানে নকশাটা ওপেন করব। ওপেন করার জন্য আমরা এই নকশার উপরে ক্লিক করব। নকশা এখন আমার ওপেন হইল। এখন নকশার স্কেল সেটিংস রয়েছে, এর জন্যে থ্রি ডটে ক্লিক করব, ইমেজ সেটিংসে যাব। এখানে লাইন ওয়াইড দেব 0.5, ফন্ট সাইজ দেব 5। এখানে ক্যালিব্রেশন, এখানে একটা টিক চিহ্ন দেব, দিয়ে এখানে রেজলিউশন দিব 300।
এখানে স্কেল দিব 3960, যেহেতু আমার নকশাটি 16 ইঞ্চি সমান 1 মাইল, এজন্য এখানে 3960 দিব। এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখন অল সেটিংসের কাজ শেষ। এখন এই দাগটি পরিমাপ করব, এখানে কত স্কোয়ার ফিট রয়েছে এবং কত শতাংশ রয়েছে। এটা দেখার জন্য আমরা এখানে প্লাস আইকনে যাব, এই এরিয়া নিব। এখানে ক্লিক করে চেপে ধরে ঠিক এইভাবে রাউন্ড দেব বা বেষ্টনী দেব। জুম করে নিয়ে এরিয়ার চারটি পয়েন্ট, নকশার চারটি পয়েন্টে মাঝামাঝিতে রাখবো। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে একই রেট পাবেন। এরিয়া মেজারমেন্টের কাজ শেষ। এখানে চারটি বাহুর পরিমাপ আসছে। এই বাহুটি রয়েছে 120 ফিট, এ বাহু রয়েছে 122 ফিট 1 ইঞ্চি, এ বাহু রয়েছে 98 ফিট 7 ইঞ্চি, এ বাহু রয়েছে 93 ফিট। এরিয়া আসছে 11,592.35 স্কোয়ার ফিট।
তো এটাকে শতকে নিতে চাইলে 435.6 দিয়ে ভাগ করতে হবে। তো চলুন ক্যালকুলেটরে যাই। 11,592.35 ভাগ 435.6, এই যে এখানে আছে 26.61%। এই 2423 দাগে মোট শতাংশ পাইলাম 26.61%। এখন এই নকশার যে কোনো বাহুর মাপ দেখার জন্য, যে বাহু কত ফিট রয়েছে এটা দেখার জন্য আমরা প্লাস আইকনে যাব, এখানে ডাইমেনশন নেব। এই 2435 দাগ এর উপরে এই বাহুটা আমরা দেখব এখানে কত ফিট রয়েছে। জন্য এখানে মাঝখানেতে ক্লিক করে ধরে ঠিক এই মাঝেতে একটা ক্লিক দেব, জুম করে নিয়ে ঠিক মাঝামাঝিতে রাখবো। এই বাহুটার ঠিক মাঝামাঝিতে রাখবো। এই যে দেখুন, এই বাহুটা দেখাচ্ছে 111 ফিট 7 ইঞ্চি। এই পরিমাপটা এই মাঝখানে দেখার জন্য এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, ওকে তে ক্লিক করব। এই দেখুন এখন এই যে দেখুন এখানে মাঝখানে এখন দেখাচ্ছে 111 ফিট 7 ইঞ্চি। এটা যদি মাঝখানে এটা যদি কালারিং করতে চাই তাহলে এর উপরে একটা ক্লিক দিয়ে এখানে যাব, এখানে অপাসিটি একটু বাড়ায় দেব যতটুকু চাইব। এখানে 50 রাখলাম, ওকে দেব। এই যে দেখুন মাঝখানে কালার হয়ে গেল।
এই ফন্টগুলি, লেখাগুলি যদি বড় করতে চাই তাহলে 3 ডটে যাব, ইমেজ সেটিংসে যাব। এখানে ফন্ট সাইজ 5 রয়েছে, 8 দিব, ওকেতে ক্লিক দেব। এই যে দেখুন বাহুগুলোর মাপ এখন বড় দেখাচ্ছে। এরিয়া সাইজ একটু বড় হয়েছে, এটা একটু ছোট করার জন্য এখানে ক্লিক করব, এখানে যাব, এরিয়া ফন্ট সাইজ 75 রয়েছে, এটা 50 করে দেব, ওকে দেব। এই দেখুন এখন ঠিকভাবে দেখাচ্ছে। এইভাবে আপনারা নকশার যে কোনো জমি এরিয়া পরিমাপ করতে পারবেন এবং বাহুর মাপ দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।